আগে নিজের মাতৃভূমিটা ভালোভাবে ঘুরে দেখে নেই তারপর না হয় যাওয়া যাবে বিদেশে আসসালাম আলাইকুম আমি আরো সারু আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো অনেক দিন তো হলো বাইরে কোথাও ঘুরতে যেতে পারছি না কেন না একটু ডিপ্রেশনের মধ্যে আমরা কিছুদিন ধরে ছিলাম জানি না ভাই কারকি ক্ষতি করেছি তারপরও আমাদের খারাপ সময় যেন কাটছেই না যাই হোক তোমরা আমাদেরকে কষ্ট দিয়ে খুশি আর আমরা তোমাদেরকে ভালোবেসে খুশি তুমি তোমার সমস্যা কি

আমারাতো আমার এত সুন্দর কেমন দেখতেছো এই যে এত রোদে ঘুরে ফেরা করি শুধুমাত্র এই যে সুন্দর থাকি রাতে দিলে ব্রাইট করে স্কিনকে থেকে দশে করতে হবে একটি পেস থেকে যাবেন আপনাদের সুবিধার জন্য তুমি সর তারপর সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ এক্সট্রা করে তোমাদেরকে থ্যাংক ইউ জানাই কারণ খারাপ সময় যদি তোমরা আমাদেরকে না দেখাতে অবশ্যই আমরা কাছের মানুষদেরকে চিনতে পারতাম না আশেপাশে কত যে বহুরূপী ধারণ করে আমাদের সাথে চলাফেরা করে আল্লাহ জানে ভাইদাভাবে আজকে হচ্ছে ঘুরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম দু চোখ যেদিকে যায় সেদিকে যাবো হঠাৎ ব্যালপুরি দেখে সবাই মিলে খেয়ে নিলাম আজকে আমাদের দু চোখ যেদিকে যায় সেদিকে যাওয়ার গন্তব্য স্থান হচ্ছে দ্য বাবুলস রেস্টুরেন্ট মেনলি গাইস আজকে এখানে এসেছি সোয়া জন্য কিছুদিন আগে আমরা সিলেট থেকে কাজ সেরে এসে ভেবেছি সোয়ামকে নিয়ে একটু ঘুরতে বের হবো মাটা আমার সারা দিন ঘরে থাকতে থাকতে কেমন যেন একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছিল তার বাবা তো আছে একজন সুপার হিরো তার মেয়ের মুখে হাসি ফুটানোর জন্য সে সবকিছু করতে পারে আমাদের আপন বলতে এখন আমার আব্বু ফ্যামিলি আর ছাড়া আমাদের কেউই নেই এখানে এসে সোয়ার পাপা সোয়া মিলে তো পুরো রেস্টুরেন্টেই নিয়েছে চারদিক থেকে তাদের দুজনের ভালোবাসা খুনসুটি দেখে দুষ্টমি দেখে সবাই তাকিয়ে আছে মাশাআল্লাহ আজকে সারাদিন সোয়াম্মা খুব খুশি ছিল এখানে এসে ঝর্নার পানিটা দেখে সে তো বলতেছে মাম মাম মাম। মেয়েটার সাথে তার বাবাও একদম বাচ্চাদের মতো হয়ে গিয়েছে হে আল্লাহ তোমার কাছে একটাই চাওয়া আমার এই দুই কলিজার মুখে সব সময় এই হাসিটা রেখো তুমি আর কোনো কিছুই চাওয়া নেই তোমার কাছে না চাইতেই তোমার কাছে অনেক কিছু পেয়েছি আমরা বাংলাদেশের নাগরিক হয়েও বাংলাদেশের মানুষদের ভালোবাসা অবিরাম পাচ্ছি তাদের মনের মাঝে এই সম্মানের জায়গাটা যেন আমরা একটা সারা জীবন রাখতে পারি দুজন মিলে যখন বসেছিলাম তখন সামাম পিছন থেকে এসে আমাদেরকে জড়িয়ে ধরলো এর থেকে বাবা মার জীবনে বেশি চাওয়া পাওয়ার কি হতে যেতে বলুন সবাই মিলে পুরো রেস্টুরেন্টে ঘুরে একটু টাইম স্পেন্স করে বসে পড়লাম খাওয়ার জন্য পেটে মারাত্মকভাবে ভাবে ইঁদুর দৌড়াচ্ছে খিদেতে তো সোয়ার পাপা বরাবর মতো আমার পছন্দের ফ্রাইড রাইস অর্ডার করেছে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পর আমরা সবাই মিলে একসাথে নেমে পড়লাম সুইমিং পুলে আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল সোয়া মামা একটু বড় হলে তাকে নিয়ে আমরা সুইমিং করতে যাব। তাই তো সোয়া হওয়ার পর আমরা দুজন একসাথে কখনো সুইমিং এ যাইনি তাকে ছাড়া থ্যাংকস এ ফর লট আল্লাহ এই ইচ্ছেটা পূরণ করে দেওয়ার জন্য দেখুন কত সুন্দর মাসাল হাসতেছে আমার মামা পানি পেয়ে যতক্ষণ সুইমিং এর ছিল তার পাপার কোলেই সে বেশিক্ষণ ছিল সবাই দোয়া করবেন যেন আমার মাটার জ্বর ঠান্ডা না আসে কেন সামের ভিডিও পোস্ট করার সাথে সাথে মামাটা আমার অসুস্থ হয়ে যায় ভাই তোমাদেরকে একটা কথা বলি বাচ্চাটা একদম ছোট তোমরা কেউ বাজে নজর দিও না সবসময় দোয়া করিও যেন মন আল্লাহ তালা সবসময় তাকে সুস্থ রাখে হাসি খুশি রাখে ট্রাস্ট মি গাইস পুরো কোটি টাকার ভিউ পাওয়া গিয়েছে ওখানে সুইমিং পুল থাকাটা মানে একদম বেস্ট সুইমিং শেষে শাওয়ার নিয়ে আমরা দুজনে বসে পড়লাম কফি খেতে যাই হোক দেখতে দেখতে চলে এসেছে আজকে ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকো সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য দোয়া করো আল্লাহ টা